সেট একের একশো ছেচল্লিশ নম্বর প্রশ্নের কম্পিউটার প্রসেসের ক্লক স্পিড চার জিরো গিগাহার্টজ হলে ক্লক সাইকেল টাইম কত হবে, এমন একটি প্রশ্ন ছিল যার সঠিক উত্তর অপশনে ছিল না। এই সঠিক উত্তর হবে point two five nano second. দ্বিতীয় দুই নাম্বার ভুল, সেট একের একশো দশ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয় ইরানের ফারদো পারমাণবিক সমৃদ্ধ কেন্দ্র কেন্দ্র কোন প্রদেশে অবস্থিত। এখানে যে চারটি অপশন ছিল সেখানে কোনো সঠিক উত্তর ছিল না, সঠিক উত্তর হবে কুম। সেট একের একশো বিশ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয় নিচের কোনটি ওপেক এর সদস্য নয়। এখানে চারটি অপশন ছিল, চারটি অপশনের মধ্যে দুইটা উত্তর হবে ইন্দোনেশিয়া এবং বাংলাদেশ। এরকম একাধিক উত্তর আছে, প্রশ্ন হচ্ছে পনেরো থেকে ষোলোটি। সুতরাং পিএসসির কাছে আমাদের প্রশ্ন, পিএসসি যে তার ইনস্ট্রাকশন সঠিকভাবে দেয় নাই। আমরা যখন দুই হাজার এগারো বারো সালে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতাম সেখানে স্পষ্ট নির্দেশনা ছিল কোনো প্রশ্নের উত্তর চারটি হতে পারে, কোনো প্রশ্নের উত্তর তিনটি হতে পারে, কোনো প্রশ্নের উত্তর দুইটি হতে পারে, কোনো প্রশ্নের উত্তর একটি হতে পারে এবং কোনো প্রশ্নের উত্তর একটা নাও হতে পারে। সেক্ষেত্রে মেডিকেলের নির্দেশনা ছিল যদি চারটা উত্তর হয় চারটা বৃত্তভরাট, তিনটে উত্তর হলে তিনটে বৃত্তভরাট, দুইটা উত্তর হলে দুইটা বৃত্তভরাট, একটা উত্তর হলে একটা বৃত্তভরাট। যদি কোনো প্রশ্নের সঠিক উত্তর না থাকে ওখানে বৃত্তভরাট না করলেই ওইটা সঠিক উত্তর। কিন্তু পিএসসির এরকম কোনো নির্দেশনা ছিল না, যার কারণে শিক্ষার্থীরা প্রতারণার শিকার হয়েছে। শিক্ষার্থীরা আজকে অনেকেই আজকে ভুক্তভোগী। সেজন্য আমরা বলছি পিএসসি যদি প্রশ্ন কীভাবে করতে হয় সেটা না জানে তাহলে আমরা বলবো যে মেডিকেলে যেভাবে প্রশ্ন করে তাদের সেভাবে শিখে আসে। পিএসসির এত বড় একটা গণ অভ্যুত্থানের পরও পিএসসি সাধারণ শিক্ষার্থীদের মানুষের মন বুঝতেছে না, সাধারণ শিক্ষার্থীদের পাস বুঝতে পারছে না, এটা খুবই দুঃখজনক। সেজন্য আমরা কিছু দাবি জানাইছি। আমাদের দাবি হচ্ছে এক নাম্বার, প্রিলি পরীক্ষায় ছয় থেকে আট গুণ টিকানো। সাতচল্লিশতম বিসিএস এর সহ সকল প্রিলিতে পিএসসির মাধ্যমে যত লোকবল নিয়োগ করা হবে প্রিলিতে যেন তার ছয় থেকে আট গুণ টিকানো হয় এবং প্রিলি পরীক্ষার পর তিন থেকে চার মাস পর যেন লিখিত পরীক্ষা হয়। তারপর হচ্ছে দুই নম্বর দাবি, প্রতিটি প্রিলি পরীক্ষার উত্তর সঠিক উত্তর প্রাপ্ত নাম্বার ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, কাটমার্ক কত তা ওয়েবসাইটে জানাতে হবে। তাই আমরা সাতচল্লিশ বিসিএস এর প্রিলি পরীক্ষার প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর প্রাপ্ত নাম্বার এবং কাটমার্ক ওয়েবসাইটে প্রকাশের দাবি জানাচ্ছি। সকল চাকরি পরীক্ষার মানসম্মত এবং ভারসাম্যমূলক প্রশ্নপত্র তৈরি করতে হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে সিলেবাস, মানবিক, ব্যবসা এবং বিজ্ঞান গ্রুপের কথা হিসাব করে চাকরি পরীক্ষায় মানসম্মত এবং ভারসাম্যমূলক প্রশ্নপত্র তৈরি করতে হবে। সকল চাকরি পরীক্ষায় স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
সেজন্য আমরা বলছি সকল চাকরি পরীক্ষার প্রিলি, রিটেন এবং ভাইবার নাম্বার প্রকাশ করতে হবে, যেমন পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রকাশ করা হয়। পিএসসি কেন নাম্বার প্রকাশ করা হয় জানেন? কারণ বাংলাদেশে এখন একটা চাকরি বাণিজ্য বলে কথা আছে, চাকরি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য। এই নিয়োগ বাণিজ্য এবং চাকরি বাণিজ্য এগুলো হচ্ছে রাজনৈতিক দলের নেতা নেতা কর্মীদের।